যে যেখান থেকে যেভাবেই আমার এই ক্লাসটা উপভোগ করছো, সবাইকে আরও একবার স্বাগতম। আমরা আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে কি করব, আজকের ক্লাসটা শুরু করব। আজকের ক্লাসটা হবে হলো গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্রটা প্রমাণ। আমরা এই সূত্রটা কিভাবে প্রমাণ করব সেই বিষয়টা আজকে আমরা কি করব, দেখব এবং এটা ভালোভাবে দেখব। কারণ হলো যে আমরা গুণোত্তর ধারা যখন আমরা নির্ণয় করতে যাই বা সমষ্টি দেখাইতে যাই, আমরা এই যে সমষ্টি সূত্রটা প্রমাণ দেখাবো, এই সূত্রের মাধ্যমে আমরা কি করব যে এই যে যতগুলো অঙ্ক বা যতগুলো গাণিতিক সমস্যা আছে এর মাধ্যমে আমরা কি করব, সমষ্টি নির্ণয় করব। আরও কিছু আছে, সেটা হলো কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, এগুলো দিয়ে আমরা কি করব, আরও কিছু অঙ্ক আমরা কি করব, সমাধান করব। কিন্তু আজকে আমরা সমাধান করব হলো গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্রের কি প্রমাণ। আচ্ছা, মনে করি প্রথম পদ এ সাধারণ অনুপাত আর পদসংখ্যা এন এবং পদসংখ্যার সমষ্টি কি দেওয়া আছে এবং পদসংখ্যার সমষ্টি কি দেওয়া আছে, এস এন দেওয়া আছে। আমরা প্রথম পদ এ ধরলাম, সাধারণ অনুপাতকে আর ধরছি এবং পদসংখ্যা কত এন, এবং পদসংখ্যার সমষ্টি নির্ণয়টা কি দেখব, এস এন। এখন আমরা এর সূত্রের মাধ্যমে বা ধারার মাধ্যমে আমরা কি করব, এই সমষ্টিটা দেখাবো। আমি প্রথমেই দেখো কত আছে, S N equal to A plus A R plus A R square plus কত dot dot A R to the power n minus 2 plus A R to the power n minus 1। আমরা কি আস্তে আস্তে কি করব, মানটাকে বর্ধিত করব এবং আস্তে আস্তে কি করব, মানটাকে আবার কি করব, কমায় নিয়ে আসব। আচ্ছা, এটা আমি যদি এক নম্বর সূত্র, এক নম্বর সমীকরণ ব্যবহার করি, আমি উভয় পক্ষে মানে এক নংয়ের উভয় পক্ষে আমি কি করব, আর নেব। উভয় পক্ষে আর দ্বারা কি করব, গুণন করব। তাহলে উভয় পক্ষে যদি আর দ্বারা গুণন করি, R into S N equal to তাহলে A R plus A R square plus A R cube প্রত্যেকটা পদের সাথে কি করছি আমরা? আর দ্বারা গুণন করা হয়েছে বা আর দ্বারা গুণন করা করছে, ডট কত? প্লাস এ। এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা যখন গুণন করতে যাব, গুণনের পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। কারণ গুণনের পাওয়ারগুলো যোগ যদি হয়, এখানে কি আছে? A r to the power n minus two, এর সাথে কি হবে? আরো এক যোগ হবে। তাহলে a r to the power n minus one plus কত? A r to the power n। এটা হলো কি? 2 নম্বর সমীকরণ। আমি 1 এবং 2 নম্বর সমীকরণ যদি বিয়োগ করি, দেখো তো, বিয়োগ করে এখানে কি কি আছে? এস এন মাইনাস কত? আর ইন্টু কত? এস এন ইকুয়াল টু, এখন আমরা যদি প্রত্যেকটাতে কি বিয়োগের ক্ষেত্রে আমরা কি কাজ করব? প্লাস থাকলে মাইনাস, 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 মানে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা কি দ্বিতীয় যে রাশিটা দেওয়া থাকবে বা দ্বিতীয় যে সমীকরণটা দেওয়া থাকবে, সেই সমীকরণের চিহ্নের পরিবর্তন হবে। চিহ্নের পরিবর্তন কেমন হবে? প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এভাবে কি পরিবর্তন হতে থাকবে। আমরা যদি এভাবে কাটতে থাকি, এদিকে এদিকে এদিকে, এখানে একটা মান আসবে, এদিকে এদিকে এটা মান আসবে, এখান থেকে এ মান আসবে, আস্তে আস্তে কি সর্বশেষ যে মানটা থাকবে a r to the power n এবং কত থাকবে? এ থাকবে। আর এখানে কি আছে দেখো, এ কত আসলো? A r to the power n, বা এখান থেকে কমন নেওয়া যায় কি? এস এন কমন নিলে কত বাঁচে? এখানে বাঁচলো ওয়ান, এখানে বাঁচলো কত? আর ইকুয়াল টু, এখানে এ কমন নেওয়া, বাঁচলো কত? ওয়ান মাইনাস কত? R to the power n। অতএব S n equal to a into one minus r to the power n ভাগ কত? ওয়ান মাইনাস আর। তাহলে আমরা এখানে শর্তটা পেলাম কি, যে আর এর চেয়ে যদি একের মান কি হয়, বড় হয়, তাহলে আমরা কি এই সমষ্টি সূত্রটা কি করব, পাবো। এরপরে দুই থেকে যদি আমি এক বিয়োগ করি, মানে 2 নম্বর সমীকরণ থেকে যদি 1 নম্বর সমীকরণ বিয়োগ করি, একটু দেখো, 2 নং বিয়োগ কত? 1 নং সমীকরণ, তাইলে আমরা কি পাবো? সমীকরণ। তাহলে উল্টায় দাও কাজটা, এটা উপরে যাবে আর 1 নম্বরটা কি আসবে? নিচে আসবে। তাইলে আমাদের থাকবে কি? আর ইন্টু কত? এস এন। দেখো, r into S n minus S n equal to, তাহলে আমাদের কি এই মানটা কি আসবে? আগে আসবে না? তাহলে a r to the power n minus কত? এ।
এখন এখান থেকে তুমি কমন নিতে পারো, কত আছে এস এন, তাহলে R minus one equal to এখান থেকে এ কমন নাও, R to the power n minus কত ওয়ান, বা S n equal to A into R to the power n minus one R minus one. দেখো এখানে কি আছে, আর এর মানটা কি হবে, একের চেয়ে বড় হবে। এভাবে আমরা যে সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা, সেই সূত্রটা আমরা কি করলাম, প্রমাণ দেখালাম যে যদি আর এর মানটা মানে অনুপাতটা যদি একের চেয়ে বড় হয় কি সমষ্টিটা কেমন পাবো, এবং আর এর চেয়ে যদি একের মান বড় হয় তাহলে সমষ্টিটা আমরা কিভাবে।